আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনার বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো? আমি তো সেদিন সারা রাতই যাই, আর কালকেও তো।
আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সম্প্রতি একটি অডিও কল রেকর্ড প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের প্রধানমন্ত্রী seikh_hasina এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক শেখ এনানের মধ্যে কথোপকথন শোনা যায়। অডিওটি প্রকাশের পরেই দেশের রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন শুরু হয়েছে। প্রকাশিত কল রেকর্ডে শেখ এনান প্রধানমন্ত্রীকে জানাচ্ছেন, হল ফাঁকা হয়ে যাচ্ছে, পুলিশ ব্যবস্থা নিচ্ছে, আপনি টেনশন কইরেন না।
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে।
এই কথোপকথন থেকে ধারণা হচ্ছে, তাৎক্ষণিকভাবে মাঠ পর্যায়ের পরিস্থিতি প্রধানমন্ত্রীকে জানানো হচ্ছিল এবং আইনশৃঙ্খলা বাহিনী সক্রিয় হয়েছে, ছাত্রদের হল ছাড়তে বাধ্য করেছে তা স্পষ্ট, এবং সেটাও হাসিনাকে আশ্বস্ত করা হচ্ছিল। এই রেকর্ড প্রকাশের কয়েকটি বিষয় বিতর্ক শুরু হয়েছে। বিরোধী দল এবং জনগণ মনে করছেন, পলাতক হাসিনার নির্দেশেই যে জুলাই আন্দোলনে এত ছাত্রছাত্রীর প্রাণ গেছে তা আরও একবার প্রমাণ হলো এই কল রেকর্ডের মাধ্যমে।
পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই
না, এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময় তো আমি তো জানি, আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
সরকার নিয়ন্ত্রণের দুর্বলতা ঢাকতেই প্রশাসনকে ব্যবহার করেছেন নিজের ইচ্ছে মতো। এখন পর্যন্ত আওয়ামী লীগের পক্ষ থেকে কোনো আনুষ্ঠানিক বিবৃতি আসেনি। তবে আওয়ামী লীগের কিছু আনুষ্ঠানিক সূত্র থেকে বলা হয়েছে, অডিওটি অংশবিশেষ এডিট করা হতে পারে এবং চক্রান্তমূলকভাবে উপস্থাপন করা হয়েছে। সামাজিক মাধ্যমে বিভক্ত প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। কেউ বলছে এটা স্বাভাবিক প্রশাসন মনিটরিং, আবার কেউ এটাকে দেখছে সরকারি হস্তক্ষেপ বা অস্বচ্ছ রাজনৈতিক ব্যবস্থার প্রমাণ হিসেবে।
দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যা দরকার, আমি তো বলি স্যার, আমি আর আমাদের নেতারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরাও মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
স্যার, এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আমরা কোনো সুযোগই দিতে চাই
না, এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময় তো আমি তো জানি, আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।